কলকাতার ব্যস্ততা আর কংক্রিটের জঙ্গল থেকে কিছুক্ষণ বেরিয়ে আসতে মন চাইছে? তাহলে ব্যাগ গুছিয়ে চলুন ডায়মন্ড হারবারে। এই নদী জানে কত কথা, কত ব্যথা, যার কুল ছোঁয়া বাতাসে মিশে থাকে ইতিহাসের দীর্ঘশ্বাস। কাছাকাছি কম খরচে বেড়ানোর দারুণ জায়গা, আর বর্ষার সময়টাতে একেবারে মোহমীয় রূপে সেজে ওঠে ডায়মন্ড হারবার। চারিদিকে সবুজে ঘেরা ভেজা মাটির গন্ধ আর কালো মেঘে ঢাকা আকাশের নিচে বইছে হুগলি নদী, যা এখানে এসে মিশে গিয়েছে বঙ্গোপসাগরের বিশালতায়। আর সেই মিলনের সাক্ষী হতে চাইলে আপনাকে যেতে হবে এই ডায়মন্ড হারবারে। কেন যাবেন এখানে আর কি বা দেখার রয়েছে সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। তাহলে চলুন কলকাতার কাছে এই সুন্দর প্রকৃতিকে ছুঁয়ে আসি একবার। এই জায়গার সাথে জড়িয়ে কত ইতিহাস আছে, প্রাকৃতিক সৌন্দর্য আছে, শহরের ব্যস্ততার বাইরে একটুখানি মন ভালো করার ওষুধও। দেখার মতো কি কি আছে? পর্তুগিজদের হাত থেকে একসময় কেল্লা আসে ইংরেজদের হাতে। এরপর নদীপথে নজরদারির পাশাপাশি সৈন্যদের প্রশিক্ষণ দেওয়ার জন্য কয়েক বিঘা জমিতে তিনটি বিশাল আয়তনের বহুতল দুর্গ নিয়ে গড়ে ওঠে কেল্লা। সেটা এখানে আছে। ঘুরে আসা যায় মোহনা থেকেও, যেখানে নদী সাগরে মিশেছে। সেখানকার সূর্যোদয় বা সূর্যাস্ত আপনাকে মুগ্ধ করবে, কথা দিতে পারি। পুরনো লাইট হাউস দেখার মতো, অথচ এখন আর সেটি চালু নেই, কিন্তু তার পাশ থেকে হুগলির দৃশ্য অসাধারণ। আচ্ছা, কেন বর্ষার সময় যাবেন ডায়মন্ড হারবারে? প্রকৃতি এই সময় রোমাঞ্চ হয়ে ওঠে। চারপাশে সবুজে মোড়া প্রকৃতি আর গা ছমছমে আবহাওয়া আর তুলনামূলকভাবে কম ভিড়, একদম পারফেক্ট ছুটির জন্য ডেস্টিনেশন। অবশ্যই ছাতা বা রেইনকোট সঙ্গে নেবেন। অতিরিক্ত বৃষ্টি হলে ফেরি বা নৌকো বন্ধ থাকতে পারে, তাই আগে থেকে খোঁজ নেওয়াই ভালো। যাওয়ার সহজ উপায় বলতে শিয়ালদা থেকে লোকাল ট্রেনে মাত্র 30 থেকে 50 টাকা খরচে পৌঁছে যাবেন 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে। চাইলে গাড়িতে করেও যেতে পারেন। দূরত্ব প্রায় 60 কিলোমিটার। থাকার জন্য সরকারি যেমন অপশন রয়েছে, তেমনই রয়েছে বেসরকারিও। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর প্রকৃতিকে ভালোবাসুন, কারণ প্রথম কলকাতায় প্রকৃতির কথা বলে। নমস্কার।